Hello guys, welcome back to my channel molis vlog পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম। তো কিরকম আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ বিন্দাস আছি। আর ওই দেখো আমার মাম্মা। মাম্মা তুমি কি করছো? একটু সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও শুভ নববর্ষ। এ পাপা কোথায়? পাপার দিকে তাকাও। ফোন কই? ওরা খায় না, ওরা মুখে দেয় না। সকলকে বলে দাও শুভ নববর্ষ। বলে দাও সকলে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো দেখো আজকে দেখো সুন্দরভাবে তোমরা এনজয় করো, কাটাও, আর আমরাও খুব ভালো মতো মজা করছি সবাই মিলে। বোনরাও চলে এসেছে, আর এখন খাওয়া দাওয়া করবো। কি রান্না হয়েছে তোমরা বয়স কিছু শেয়ার করতে পারি না, খুব ব্যস্ততার মধ্যে দিন কেটেছে। তো রান্না হয়েছে আজকে স্পেশাল দিন, আর আমরা সবাই খেতে ভালোবাসি কি ভূমি?
বিরিয়ানি।
বিরিয়ানি। তার জন্য এখন আমরা সকলে মিলে বিরিয়ানি খাবো। মাম্মা তুমি তো খেতে পারো না, তুমি তো বিরিয়ানি খেতে পারো না, তার জন্য ঝুনঝুনি খাচ্ছ। তো এই দেখো ক্যামেরাটা আমি নিয়ে নিলাম, কারণ বলে দাও সকলকে
জামাই।
শুভ নববর্ষ সকলকে।
হ্যাঁ, সকলকে শুভ নববর্ষ। এখন জমিয়ে আমরা গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, তারপর মনে হলো না আমরা তো ব্লগই স্টার্ট করিনি এত আনন্দের মাঝখানে। তো চলো তোমরাও কিন্তু খুব জমিয়ে মজা করা, সারা বছর তোমাদের খুব ভালো কাটে এই প্রে করি। তো আর আমার মাম্মা খেলে খেলছে, কি খাচ্ছ মাম্মা? তো চলো এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, মানে অনেকটা বেলা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করার সময়। তো ভাবলাম চলো তাহলে তোমাদের সাথে এখানে ব্লগটা স্টার্ট করে দিই। আর আজকে বিকালবেলা আমরা কোথায় যাচ্ছি ভূমি মিমি? কোথায় যাচ্ছি আজকে বিকালে আমরা? মেলায় যাচ্ছি। তো চলো আমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আজকে আমরা খুব মজা করছি। আর তোমরা কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমরা কে কে কিভাবে আজকের দিনটাকে সেলিব্রেট করলে।
তো দেখো চলে এসেছি, বিরিয়ানিটা সবাইকে এখন দিয়ে দেবো। বিরিয়ানিটা থেকে সত্যি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আজকে বিরিয়ানিটা কিন্তু সম্পূর্ণ আমি রান্না করেছি, আর কীরকম হয়েছে সবার কাছ থেকে অবশ্যই শুনে নেব। তো চলো এখন ওদেরকে সবাইকে দিয়ে দিই। এখানে বোন, দুই বোনকে আর তোমার দাদাভাইয়েরটা বাড়ছি, তারপর লাস্টে বাবারটা বের সবাইকে দিয়ে দিয়েছি। আর এখানে পরে এসেছিলাম ওদেরকে আর কিছু লাগবে কিনা সেটা দেখার জন্য। তো ওরাও কিন্তু খুব সুন্দর খেয়েছে। তো কীরকম খেয়েছে অবশ্যই তোমাদেরকে রিভিউটা দেবো। আর অনেকদিন বাদে আমি জানো তো বিরিয়ানিটা রান্না করলাম, আজকে ভাবলাম নববর্ষের দিনে বছর শুরুতে তাহলে চলো রান্নাটা আমিই করি। তো অনেকদিন বাদে করলাম, বেশ ভালো লাগলো।
কিরকম হয়েছে রান্না? ভালো হয়েছে? ভালো। কিরকম হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ হয়েছে। এই দেখো ওই যে মাম্মাম কি দেখছে, মাম্মাম টিভি দেখছে, এখানে আইপিএল চলছে আর খাওয়া দাওয়া চলছে, তাই তো মাম্মাম তোমরা সবাই খাচ্ছ বিরিয়ানি আর আমরা দেখছি, আমাদের দিচ্ছে না। ওই দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে।
আর আমরা কি করব, আমরা এখানে বসে বসে ওদের খাওয়া দেখছি। আমার মাম্মাম ঘুমোলো না, তাই এখন আমি নিয়ে বসলাম না। তাই মাম্মামকে এখন মা ধরবে, মা স্নানে গেছে, তারপরে আমি খাবো। ওদিকে বাবাকে দিয়ে দেওয়া হয়েছে, বাবা খাচ্ছে। তাই তো মাম্মাম, তুমি বলে দাও তো শুভ নববর্ষ। ওই দেখো দইসে দিম্মা পুজো দিচ্ছে না। ও মা, সকলকে বলে দাও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
দেখো মা এখানে পুজো দিচ্ছে। ভেবেছিলাম যে মা আর আমি একসাথে বসে খাবো, কারণ সবার যেহেতু খাওয়া হয়ে গেছে। কিন্তু মা বললো না তুই বিরিয়ানি খাবি, মা যেহেতু চিকেন খায় না, মানে মা কোনো মাংসই খায় না, তার জন্য মা বললো তাহলে তুই খেয়ে নে, পুজো দিয়ে একটু লেট হবে, কারণ অনেকগুলো পাঁচালি আছে, সব কিছু করে আজকে পুজো দেবে যেহেতু। তো ভাবলাম তাহলে চলো ওদেরকে ঠান্ডা দিয়ে দিই, ওদের একটুখানি বিরিয়ানিটা হজম হয়ে যাবে, যেহেতু আবার বিকেলে মেলে মেলায় যাওয়ারও আছে। আর ঠান্ডা দিয়ে তারপরে আমি একবারে খেতে বসবো। আর মাম্মামকে নিয়ে একটু খেলা করবে, তারপরে মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো, না হলে বেলায় যাবে তো। তো ওই জন্য রাখছি, আমি ঠান্ডা নিয়ে ওদেরকে দেবো। আর আজকে আমার বেশ ভালো গরমও পড়েছিল। তো চলো এখন ঠান্ডাগুলো ওদেরকে দিয়ে দিই, তারপরে কি আমি খাই। বিরিয়ানির গন্ধে সারা বাড়ি ময়ময় করছে, আর আমার কিন্তু বেশ খিদেও পেয়ে গেছে।
কি অবস্থা মামা, তুমি ঠান্ডা খাবে? না না বলে না।
शुरू में चर्चा कर रहे थे कि
চলো এখন হচ্ছে আমরা আমি খাওয়া দাওয়া করবো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইকে এখন ঠান্ডা দিয়ে দিলাম, এখন আমি খাবো।
দেখো এই যে এখানে আমিও খাওয়া দাওয়া এখন করে নেবো। খাওয়া দাওয়া করে নিয়ে এখন যেন মাম্মামকে ঘুম পাড়াতে যাবো। আর মাম্মাকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ছোটো মাসির ফোনে কিন্তু আমাদের ঘুমটা ভেঙেছে।
এই যে আমার ছোট বোন রেডি, এই যে ম্যাচিং ম্যাচিং হয়েছে ওদের জামা, শুধু কালার আলাদা, তাই তো? লাভটা কালারটা আলাদা, লাভের কালারটা একটা ব্লু। তো আমাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলে, তাই তো মামু? তাই তো, ও ওকে দেখে যাচ্ছে, ওকে দেখলে খুব আনন্দ পায়। তো এই দেখো এখন বেজে গেছে সাড়ে সাতটা, এখানে দেখো রয়েছি। কোথায় সাড়ে আটটা? ভালো করে দেখো, আট সাতটা চল্লিশ বাজে, সেখানে আমি দশ মিনিট লেট করেছি, মাসে আবার এক ঘন্টা বাড়িয়ে। এই দেখো আমরা রেডি। কই তোমাকে দেখা যাচ্ছে? এই যে মাম্মা, ও তুমিও আছো, এই তো তুমি, তুমি কোথায়? এই যে এই যে আমরা সবাই রেডি। চলো আমরা এখন যাব মেলার উদ্দেশ্যে, তাই তো? চলো মেলায় যাবো, ঠেলা খেতে যাবি আর কি খাবি? হ্যাঁ ওই একটু জুতো যে মা নিয়ে আসছে, কই মা, কই মা? মনাকে জুতো পরাও, চলো আমরা যাবো। কোথায় অন্ধকার তো? হ্যাঁ মনা জুতো, মনা জুতো নিয়ে আসে। এই যে আমার মাও রয়েছে। চলো এখন আমরা সবাই মিলে যাবো, শুধু বাবা যাবে না, বাবাকে বললাম করে, বাবা ও বাবা মন দিয়ে টিভি দেখছে দেখো।
কাজে কাজে লাগে না দিদি ভাই।
দাদু তুমি যাবে না।
দেখো এই যে মেলায় চলে এসেছি, মেলার সামনে এখন ভেতরে ঢুকবো। তো বাড়ি থেকে মা বলে এসেছিলো যে মেলার ভেতরে মামামকে নিয়ে যাবি না, ওকে একটু সাইড দিয়ে দিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসবে। দেখছো কত ভিড় রয়েছে, কিন্তু আমি আস্তে আস্তে করে ভাবলাম ঠিক আছে সাইডেই থাকবো ভেবে ভেবে একটু একটু করে করে না ভেতর মেলার ভেতরে ঢুকে গিয়েছি। আর লাস্টে জানো তো মাদের হারিয়ে ফেলেছিলাম, এত ভিড়, সবাই মিলে একসাথে হাঁটাও যাচ্ছিল না। এবার এক এক করতে করতে তোমার দাদাভাই আমরা একসাথে হয়ে গেছি, আর মা মাসিরা সব আলাদা হয়ে গেছে, আর খুঁজেই পাচ্ছিলাম না জানো তো। সারা mela কিন্তু ঘুরছিলাম যে খুঁজবো বলে, আর দেখো কত ভিড় দেখতে পাচ্ছ। যে এখন অব্দি মাকে ফলো করতে করতে এসেছিলাম যে মা আছে একদম কাছাকাছি, তখন আমার পেছনে মাও ছিল, কিন্তু তারপর থেকে হারিয়ে ফেলেছি। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমরা কি করব, মেলায় সেরকম কিচ্ছু ঘুরে দেখতে পাইনি, এত ভিড়ে কি আর সেভাবে ঘোরা যায়। এই দেখো এই charak এর সামনে এসে দাঁড়িয়েছি, এই জায়গাটা একটা বড় মাঠ তো ফাঁকা রয়েছে জায়গাটা, আর মামামও ঘেমে যাচ্ছিল তার জন্য, আর আমাদেরও বেশ গরম লাগছিল। তারপর charak যেন তো ওরা হয়ে গেছে, সাতটার সময় হয়েছে, আর আমাদের সেখানে তো আসতে লেট হয়ে গেছে, কি আর করা যাবে, ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে, তাই আসতেও দেরি হয়ে গেছে। তো দেখো এই যে এখানে সামনে দাঁড়িয়ে একটুখানি দেখছিলাম সবকিছু, আর আমি এখানে মাদেরকে খুঁজে বেড়াচ্ছিলাম, ফোন করছিলাম, এত ভিড়ে কিছু শোনা যাচ্ছিল না, এই হচ্ছে পরিস্থিতি। তো অনেক খোঁজার পর আর খুঁজে পেলামই না। তারপরে কিন্তু একটা কুলপি নিতে তোমার জানা তোমার দাদাভাই চলে গেল যে চলো একটু তাহলে ঠান্ডা খাওয়া যাক, এত গরম লাগছে ঠান্ডাটা খেয়ে নি, তারপরে না মাকে আরেকবার খোঁজা যাবে এখন।
খাও খাও।
এখন বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার আগে mela থেকে কিছু নিয়ে যাবো না তা কি হয়, তার জন্য কিন্তু মেলার জিলিপি, বোঁদে, বাদাম সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। আর জানো তো এখন শেষ ফিনিশিং এসে মাদেরকেও খুঁজে পেয়েছি, ফোনে কন্ট্যাক্ট করা গেছে, মাম্মামকে মায়ের কাছে দিয়ে এগুলো নিয়ে নিচ্ছি। তারপর মাম্মামকে নিয়ে তোমার দাদাভাই আর আমরা বাড়ি যাও চলে যাবো। আর মারা একটু মেলাটা ঘুরে দেখবে, কারণ মারা কিন্তু mela একটু ঘুরে দেখেনি, মাম্মামের টেনশনে মা কিন্তু mela থেকে বাইরে এসে দাঁড়িয়ে আছে। যেহেতু শুনেছি বলেছিল প্রথমেই যে মেলার ভেতরে ঢুকবে না, তার জন্য ভেবেছে হয়তো মাম্মাম যদি কান্নাকাটি করে, এত গরম পড়েছিল এত ভিড়ে, তো ওর জন্যই মা কিন্তু খুব টেনশন করছিল। আর টেনশনে মায়ের mela দেখাতে ডক্টর উঠে গেছিলো, তার জন্য মাদেরকে বললাম যা তোমরা একবার একটু ঘুরে আসো, আমরা এখন বাড়ি যাই।
থাকো, ঘর খোলা রাখো যেদিকে। তো দেখো এই যে না মাম্মা, এটা তোমার তো, এগুলো তো তোমার সব। তো দেখো আমরা mela থেকে মেলায় যা ভিড় সত্যি, আমরা লাস্টে আলাদা হয়ে গেছিলাম। আমি নেই, তোমাদের দাদা ভাই আর মাম্মা একসাথে একসঙ্গে ছিলাম, আর মাসি মা বোনেরা সব আলাদা হয়ে গেছিল।
বাবা বলছে ওর জন্য যায়নি। তো এই দেখো এইগুলো সব হারিয়ে যাবো। এটা হচ্ছে জিলেপি আর বাদাম ভাজার বোঁদে রয়েছে এখানে। আর এই তো বিভৎস গরম, ফ্যানটা চালাই গরম লেগে গেছে। কিন্তু মাম্মাম খুব সুন্দরভাবে ঘুরেছে, আমাদের গরম লেগে যাচ্ছিল কিন্তু ও কিন্তু একটু কান্নাকাটি করেনি। এখন ও খেলনাগুলো দিয়ে খেলবে। এটা ওকে ওর ছোট দিম্মা দিয়েছে, নিয়ে খেলবে এটা তুমি? পছন্দ হয়েছে? আর ওই যে প্লেন উড়ে গেছে, প্লেন উড়ে গেছে, এই দেখো প্লেন উড়ে গেল, যা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন ফ্রেশ হবো, মাম্মাকে ফ্রেশ করাবো, খাওয়াবো, আর ঘুম পাড়াবো, ঘুমো পেয়ে গেছে, পৌনে নটা বাজে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে দিও। আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট, টাটা। মাম্মা টাটা করে দাও, টাটা টাটা।